নমস্কার নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে অনেক দিন বাদে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি। আজকে আমি যাচ্ছি কিন্তু আমার চোখের ডাক্তার দেখাতে। সেটা হচ্ছে কোথায়? সেটা হচ্ছে নিউ টাউনের, মানে রাজারহাট নিউ টাউনের কমল নয়ন বাজাজ শঙ্কর নেত্রালয়। তো সেইখানে যাচ্ছি। কি করে যাচ্ছি বা তোমরা কী করে যাবে, তো সমস্ত কিছু কিন্তু থাকবে হচ্ছে এই ভিডিওতে। এখন কিন্তু সকাল বাজে হচ্ছে 7টা বেজে 23 মিনিট। আমাদের ট্রেন ধরতে হবে হচ্ছে, আমি ব্যারাকপুর লোকাল ধরে যাব, যেটা গেল দিন, যেটা শিয়ালদা থেকে আবার আমি বিধাননগরে আসবো। বেসিক্যালি আমি আমার কাছের স্টেশন খড়দা, তো খড়দা থেকেই আমি বিধাননগর যাব। তারপর সেখান থেকে কীভাবে যাচ্ছি সেটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি।
ভ্রমণ সৃষ্টিতে আপনাদের স্বাগত জানাই।
সেই মতো কিন্তু আমার কাছাকাছি স্টেশন খড়দা, আমি কিন্তু পৌঁছে গেছি খড়দায়। কিন্তু আমার যে ট্রেনটা থাকবে সেটা কিন্তু 7টা 46-এর ব্যারাকপুর লোকাল। এই ব্যারাকপুর লোকাল করেই কিন্তু, মানে এটা কিন্তু ট্রেনটা গ্যালোপিন, আমি শিয়ালদা যাবো। শিয়ালদা থেকে আমি ব্যাক করবো, ব্যাক করে আসবো হচ্ছে বিধাননগর স্টেশন, তারপর ওখান থেকে বাস ধরবো। তো কোন বাস ধরছি তো ভিডিওতেই থাকবে, তো চলো এগিয়ে যাই। তো বন্ধুরা পৌঁছে গেলাম হচ্ছে বিধাননগর রেলওয়ে স্টেশন। আর এই বিধাননগর রেল স্টেশন থেকে ক্রস করে মানে হচ্ছে আমি ওই দিকটায় যাবো, ওই দিকটা গিয়ে ওখান থেকে ধরতে হবে KB 16 বা KB 22, এই সমস্ত বাসগুলো, যে বাসগুলো টাটা মেডিকেল যাচ্ছে। তো আমাদের গন্তব্য কিন্তু টাটা মেডিকেল। তারপর ওখান থেকে কিন্তু পায়ে হেঁটে মাত্র 3 থেকে 4 মিনিট। তো চলো এগিয়ে যাই, এবার বাসটা ধরি। এই সময় কিন্তু এখানে কিন্তু প্রচুর ভিড়, যেটা বাসও যেমন পেয়ে যাবেন তেমনি কিন্তু এখানে অটো আসে। অটো ভাড়া কিন্তু আমি জিজ্ঞাসা করলাম না, যেহেতু অনেক কিলোমিটার। তো এগিয়ে যাই, দেখি যে বাসটা কখন পাই, কিন্তু বাস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে 10-15 মিনিট বাদে বাদে। এই দেখতে কিন্তু ওদিকে কিন্তু KB 22টা আছে, তো চলো আগে 22টা ধরি। এই যে KB 22 আছে, KB 22 করতে হবে।
কলেজ মোড়, নিউ টাউন, বিশ্ববাংলা কলেজ মোড়, কলেজ মোড়, প্যারামেডিক্যাল কলেজ।
তো বন্ধুরা পৌঁছে গেলাম হচ্ছে টাটা মেডিকেল যে বাস স্টপেজ আছে এখানে। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাটা মেডিকেল। আর ঠিক এইখান থেকে মানে এই দিক থেকে এগিয়ে যেতে হবে মাত্র 4 থেকে 5 মিনিট হাঁটা পথ। কেননা যে আমাকে যেটা জিজ্ঞাসা করলাম যে রাজারহাট শংকর নেত্রালয়, সেটা কিন্তু অন্য একটা বাস স্টপেজে গিয়ে দাঁড়াতে হবে, সেটা আমি জানি না। যেহেতু আগেও আমি এসছি বলে আমি এই টাটা মেডিকেলেই নামলাম। নামার পর এইখান থেকে সোজা গিয়ে ওই পার হতে হবে, আর ওই পারেই পাবো হচ্ছে শংকর নেত্রালয়। তো চলুন এগিয়ে যাই। এই আমার পেছনে যে সিগন্যালটা আছে, আমি কিন্তু এই সিগন্যালটা ক্রস করে কিন্তু এদিকে আসলাম। আর এই সিগন্যালটা কিন্তু প্রচুর জ্যাম হয়, খুব সাবধানে পার হবেন। আর পার হয়ে কিন্তু এই যে এখান থেকে আমি দূর থেকে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, এই হলো হচ্ছে কমল নয়ন বাজাজ শঙ্কর নেত্রালয়া। তো চলুন এগিয়ে যাই। আর আমি কিন্তু ওই যে আমি ওইখানেই পৌঁছাবো, আমি এই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি, যেহেতু আমার সাথে ফ্যামিলি রয়েছে তাই কিন্তু আমি সেফটিভাবে কিন্তু আমি এগিয়ে যাচ্ছি ওই দিকটায়। আশপাশের জায়গাটা কিন্তু খুবই অপূর্ব, পুরো গ্রিন, পুরো সবুজে ভরা। এদিকে সবুজ মাঠ, এদিকে হচ্ছে রাইট সাইড বিল্ডিং রয়েছে, আর খুব সুন্দর জায়গাটা। কিন্তু এইদিকে কিন্তু রোডটা খুব জ্যাম হয়। আর এই রাস্তাটা ধরে এগিয়ে যাচ্ছি, আর এগিয়ে যেতে যেতে কিন্তু এই সামনেই রইল হচ্ছে কমল নয়ন বাজাজ শঙ্কর নেত্রালয়। তো কিভাবে আসবেন তো সেটা কিন্তু আমি জানিয়ে দিলাম এই ভিডিওতেই। এবার আমি সংক্ষিপ্তভাবে জানিয়ে দিই যে এইখানে যে ভিজিটটা কী আছে। ভিজিটটা যারা নতুন পেশেন্ট থাকবে তাদের কিন্তু 900 টাকা লাগে। সমস্ত যখনই অ্যাপয়েন্টমেন্ট নেবেন না কেন, ফোন নাম্বারটা যখন দেবেন, ফোনেই কিন্তু সব SMS-এর থ্রুতে কিন্তু কত টাকা পেমেন্ট করছেন, ভেতরে আলাদা দিয়ে যে পরীক্ষা নিরীক্ষাগুলো হবে তার যে চার্জেস সমস্ত কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনার আপনার ফোনে কিন্তু পেয়ে যাবেন, PDF ফর্মে ডাউনলোড করতে পারবেন। অ্যাপয়েন্টমেন্ট যে নেবেন তারও কিন্তু যে PDF ফর্মেটে কিন্তু ওটা পেয়ে যাবেন। এছাড়া যারা পুরনো পেশেন্ট হবে তারা কিন্তু 750 টাকা করে লাগে। আর সেটাও দিয়ে আপনি এই নিউ টাউনের দেখান বা মুকুন্দপুরে দেখান, সেমই ওল্ড পেশেন্ট আর নিউ পেশেন্টের জন্য কিন্তু একই হবে। এইবার আরও একটি ইনফরমেশান জানিয়ে দিই, যারা দূর থেকে আসবেন তারা কিন্তু এখানে তাদের অ্যাপয়েন্টমেন্ট টাইমটা আছে সেটা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু চলে আসবে। এছাড়া কিন্তু এইখানে আসার পরে কিন্তু যারা খিদে পাবে খাওয়ার জন্য কিন্তু ভেতরে ক্যান্টিন রয়েছে, ক্যান্টিন ছাড়াও কিন্তু বাইরে রয়েছে কিন্তু এই ডাবের দোকান রয়েছে। আর এছাড়া কিন্তু এইদিকেও কিন্তু অনেক যে ফুডের দোকান বা খাবারের দোকান যেটা আছে আমি আপনাদের কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু এই খাবারের দোকান থেকে কিন্তু আপনারা খাবার কিনতে পারেন। যেহেতু আমার অ্যাপয়েন্টমেন্টের টাইম হয়ে গেছে, এবার কিন্তু আমি যাচ্ছি। সমস্ত ইনফরমেশান কিন্তু এই ভিডিওতে দেওয়া রইল, দেখে নেবেন। যদি পজ করে থাকেন তবুও কিন্তু বা স্কিপ করে থাকেন তবু এগিয়ে গিয়ে দেখে নেবেন। তো চলুন আমি এবার ডাক্তারের কাছে যাই। এই বলে ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।